আলাইকুম, সকলকে স্বাগতম অল জব আপডেট বিডির আজকের পর্বে। কাস্টমস, এক্সাইজ ও ভ্যাট কমিশনারেট ঢাকার নিয়োগ পরীক্ষার সময়সূচী প্রকাশ পেয়েছে। এটা তৃতীয় ও চতুর্থ শ্রেণীর শূন্য পদের বিপরীতে সিপাহী পদে প্রার্থীদের শারীরিক পরীক্ষার বিজ্ঞপ্তি। পরীক্ষার তারিখ 28শে জুন। অ্যাডমিট কার্ড ডাউনলোড করার লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কে প্রবেশ করে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন বা www.vatdhakawest.gov.bd এই ওয়েবসাইটে প্রবেশ করেও পুরো বিজ্ঞপ্তিটি দেখে নিতে পারেন। বিজ্ঞপ্তিটি গত 20শে নভেম্বর 2024 সালে প্রকাশ পেয়েছিল। পরীক্ষার স্থান হচ্ছে Mirpur Bangla school and college, বালক শাখা, মিরপুর 11, পল্লবী, ঢাকা 1216 এবং পরীক্ষার সময় সকাল 9টায়। আবেদনকারী প্রার্থীদের অনুকূলে অনলাইনে প্রবেশপত্র ইস্যু করা হয়েছে এবং যেই অ্যাড্রেস দেওয়া আছে এই অ্যাড্রেসে প্রবেশ করেই আপনারা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন। এছাড়াও প্রার্থীদের মোবাইলে পরীক্ষার তারিখ ও স্থান SMS এর মাধ্যমে জানানো হয়েছে।